বাংলাদেশ মার্কেটে nubia V seventy design বারো হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে বেশ কিছু চমকপ্রদ ফিচার নিয়ে এসেছে। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, আশা করি ফুল অংশ আপনারা থাকবেন। শুরুতেই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। ফোনটিতে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির H D plus punch hole display ব্যবহার করা হয়েছে। রিফ্রেশ রেট হিসেবে থাকছে একশো বিশ hertz. Screen to body ratio দেওয়া হয়েছে নাইনটি ওয়ান পার্সেন্ট। একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট থাকার কারণে ফোনটির স্ক্রলিং পারফরমেন্স কিন্তু অনেক বেটার। স্বাভাবিক এই বাজেট সেগমেন্টে বাংলাদেশ মার্কেটে এখনও অনেক ফোনেই কিন্তু নাইনটি হার্টজ রিফ্রেশ রেট দেখা যায়। পাশাপাশি যেহেতু এটি পাঞ্চহোল কাট আউট এবং ডিসপ্লে সাইজটাও যথেষ্ট স্ট্যান্ডার্ড, সো সব কিছু মিলিয়ে ডিসপ্লে প্যাকেজটা কিন্তু অসাধারণ ছিল। ফোনটির ব্যাক ক্যামেরায় তিনটি ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে, যার মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, সাথে রয়েছে টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর এবং সেলফিতে রয়েছে ষোলো মেগাপিক্সেলের সেলফি সেন্সর। এই ফোনটির মাধ্যমে এক হাজার আশি পিক্সেলে ভিডিও রেকর্ড করার সক্ষমতা রয়েছে। মজার বিষয় হলো, এই বাজেট সেগমেন্ট অনুসারে বাংলাদেশ মার্কেটে এই পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরার সাথে ষোলো মেগাপিক্সেল সেলফি এই প্যাকেজটি কিন্তু সচরাচর দেখা যায় না, যা nubia V seventy ডিজাইনে কিন্তু আমরা সেটি দেখতে পাচ্ছি। ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T six zero six, সাথে অ্যান্ড্রয়েড ফোরটিন অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এখানে প্রসেসরের দিক দিয়ে একটু কমতি রয়েছে, কারণ সিক্স জিরো সিক্স খুব অনেক আগের একটি প্রসেসর, যদিও এখানে সিক্স ওয়ান ফাইভের প্রসেসর কিন্তু এই প্রাইস সেগমেন্ট অনুসারে মার্কেটে আমরা দেখতে পাই। সো এখানে ইমপ্রুভের একটা জায়গা ছিল। ফোনটিতে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সাথে থাকছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার। সচরাচর বাংলাদেশ মার্কেটে এই প্রাইস সেগমেন্টে কিন্তু দশ ওয়াট, পনেরো ওয়াট বা আঠেরো ওয়াটের চার্জার কিন্তু বেশি দেখা যায়। তবে এটি আমার কাছে মনে হয়েছে খুব ভালো একটা বিষয় এই প্যাকেজের মধ্যে, যেখানে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার যা বক্সের মধ্যে থাকছে। ফোনটিতে নয়েজ ক্যান্সেলেশনের সুবিধা রয়েছে। এছাড়া সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে, যদিও সিঙ্গেল স্পিকার ডুয়েল স্পিকার হলে আরও বেটার হতো, তবে সিঙ্গেল স্পিকার হলেও ফোনটির সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো ছিল। ফোনটির মধ্যে proximity sensor, light sensor, accelerometer sensor রয়েছে। এছাড়া সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যবহার করা হয়েছে। এই ফোনটির মধ্যে কিন্তু কোনো প্রকারের জাইরোস্কোপ সেন্সর ব্যবহার করা হয় নাই, তবে অনেকেরই হয়তো চাহিদা থাকবে। তবে যাই হোক, প্রাইস পয়েন্ট অনুসারে দেওয়ার সম্ভাবনা হয়তো হয় নাই, তবে সব কিছু মিলিয়ে সেন্সরের দিক দিয়ে মোটামুটি ঠিকঠাক রয়েছে। এবং ফোনটির ব্যাক সাইড কিন্তু লেদারের হওয়ার কারণে ফোনটি কিন্তু অনেক প্রিমিয়াম দেখায়, কারণ এই প্রাইস পয়েন্ট অনুসারে এই লেদার ব্যাক কভার কিন্তু মার্কেটে সচরাচর দেখা যায় না। তবে লেদার ব্যাক কভার হওয়ার কারণে হাতের যে ঘাম বা স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা কিন্তু একদমই নাই। এবারে এই ফোনটির মূল্য সম্পর্কে জানা যাক। ফোনটি মার্কেটে দুইটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে। একটি হচ্ছে আট একশো আঠাশ, যার মূল্য ধরা হয়েছে এগারো হাজার নয়শত নিরানব্বই টাকা। আরেকটি হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, যার মূল্য ধরা হয়েছে তেরো হাজার নয়শত নিরানব্বই টাকা। একশো আঠাশ ভেরিয়েন্টের র্যামের সাথে আরও আট জিবি র্যাম এক্সটেন্ড করার সুবিধা রয়েছে, অর্থাৎ টোটাল ষোলো জিবি র্যাম ব্যবহার করা যাবে। এবং অপরদিকে যেটি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, সেটিতে কিন্তু র্যাম ভেরিয়েন্টে আটের সাথে বারো জিবি র্যাম এক্সটেন্ডেডের সুবিধা রয়েছে, অর্থাৎ টোটাল বিশ জিবি র্যাম আপনি ব্যবহার করতে পারবেন। সো এটি কিন্তু অনেক ভালো একটা বিষয় ছিল। সো সব কিছু মিলিয়ে দুর্দান্ত একটা প্যাকেজ ছিল ফোনটির। ওভারঅল সব কিছু যদি আমরা একটু সামারি করি, দেখা যায় যে ডিসপ্লেতে ভালো পারফর্ম করবে, যেখানে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। পাশাপাশি ক্যামেরাই কিন্তু এই প্রাইস পয়েন্ট অনুসারে খুব ভালো ফিচার দিয়েছে, যেখানে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, ষোলো মেগাপিক্সেলের সেলফি, এটি কিন্তু একটা অসাধারণ একটি প্যাকেজ ছিল। প্রসেসরের দিক দিয়ে একটু দুর্বল রয়েছে, সিক্স জিরো সিক্সের প্রসেসর, সো এখানে সিক্স ওয়ান ফাইভের প্রসেসর দিলে বেটার হতো। পাশাপাশি চার্জিং সেকশনে কিন্তু খুব ভালো একটা সুবিধা প্রদান করেছে, যেখানে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের চার্জার এবং সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই প্রিমিয়াম মনে হয়েছে এবং এই প্রাইস পয়েন্ট অনুসারে আপনি এটি আপনার চয়েস লিস্টের কাতারে রাখতে পারেন। তো আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।